নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2023-এর দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী এসেছিল 2023-এ। ওয়ানে আছে বাম দিকের সাথে ডান দিক মেলাও। স্কাই মানে আকাশ, ব্লু নীল, মিল্ক মানে দুধ, হোয়াইট মানে সাদা, দুধের রং সাদা, ক্রো মানে কাক, কাকের রং কালো, ব্ল্যাক, লিফ, লিফ মানে গাছের পাতা, গ্রিন, গ্রিন মানে সবুজ, গাছের পাতার রং সবুজ। টুয়ে আছে ঠিক উত্তর শূন্যস্থানে বসাও। I dash my hands, আমি আমার হাত দিয়ে কী দিই? হাততালি দিই, তাহলে ক্ল্যাপ, ক্ল্যাপ মানে হাততালি দেওয়া। I dash my head, head মানে মাথা, আমি আমার মাথা নাড়াই, nod, NOD nod. I run on my leg, run মানে দৌড়ানো, আমি আমার পা দিয়ে দৌড়াই। তিনে বলেছে ছবি দেখে লেখো। I can see a APPLE apple, আমি একটা আপেল দেখতে পাচ্ছি। I can see a BANANA banana, আমি একটা কলা দেখতে পাচ্ছি। I can see a mango MANGO mango, আমি একটা আম দেখতে পাচ্ছি। তো ব্যঞ্জন যোগে একই অর্থের অন্য শব্দ লেখো। যুক্ত ব্যঞ্জন যোগ করে একই অর্থের অন্য শব্দ লিখতে বলেছে। নাচকে বলে নৃত্য, দন্তনয় রি তয় জফলা নৃত্য। মজাকে বলে আনন্দ, আ দন্তন্য দন্তনয় দেয় আনন্দ। পাঁচে বলেছে বৈশাখের ঝড়কে চিনি ড্যাশ নামে, উত্তর হবে কালবৈশাখী নামে। তারপর সাজিয়ে লেখো, দন্তস্ব অ ব ময়ে ভয়ে, এটা হবে অ দন্তস্ব ময়ে ভয়ে ব, অসম্ভব। সাথে বলেছে যোগ করো, 15-র সঙ্গে 0 যোগ করলে 15ই হয়। আটে বলেছে 26 সংখ্যাটিতে দশকের ঘরের প্রকৃত মান, দশকের ঘর মানে একক দশক করে লিখলে দুইয়ের ঘরটা দশকের ঘর, তাই দশকের ঘরের প্রকৃত মান 2 আর স্থানীয় মান হচ্ছে 20। নয়ে বলেছে ফিল ইন the blank, শূন্যস্থান পূরণ করতে বলেছে। এতে আছে I dash with my nose, আমি আমার নাক দিয়ে কী করি? গন্ধ শুঁকি, তাহলে smell, SMELL smell. B আছে dash come between December and February, December R February মাসের মাঝে আসে কে? জানুয়ারি, JANUARY। তাহলে এই ছিল আমাদের দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।